কথা বলছি এই বড়কুলো বড়গাতি খালের পাড়ে অবস্থিত করুণ মল্লিক সমাজপতি, ইনি একটা আদর্শ কৃষক। দাদা, এইটা যে করিছে, যে মাছের অভয়াশ্রম করেছে মৎস্য কর্ম, এটা কেমন হয়েছে?
এটা খুব ভালো কাজ হয়েছে।
কারণ কি ভালো হওয়ার কারণ বলো?
এ তো ওই মাছের দাঁড়িয়ে বাচ্চা হবে, আস্তে আস্তে জনগণে মাইরে খাতে পারবে, এতে খুব ভালো কাজ করেছে এটা।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো কাজ করেছে, তাই তো? এবং তোমরাও শারীরিকভাবে সহযোগিতা করতেছো এই কাজটা করার জন্য।
হ্যাঁ, আমরা লোক করতেছি না যে আইনে কেউ মাছ মারি খাতে পারবে না, কিছু করবে না।
পারবা না, তাতে করে কী হবে, সারা বছর মাছ পাবো আমরা, মাছ খেতে পারবো, দেশি মাছ হারিয়ে যাবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেশি মাছ আরে
এটা ভালো উদ্যোগ এবং এইটা আমরা মনে করি যে প্রত্যেক খালেরই অংশ বিশেষ করা উচিত, করলে দেশি মাছ আস্তে আস্তে ফিরে আসবে নাকি?
হ্যাঁ একেবারে করা হ্যাঁ, দেশি মাছ
আর পাশাপাশি আরও কিছু কাজ করতে হবে গভর্নমেন্টের, যেটা আমরা আপনাদের পরবর্তী জানাবো, আরও লোকের সাক্ষাৎকার নেব। করুণদা, আপনি সুন্দর সাক্ষাৎকার দেওয়ার জন্য এবং এই দেশি মাছ রক্ষার জন্য, এই অভয়াশ্রমকে রক্ষা করার জন্য আপনাদের যে বড়কুলোবাসীর যে সার্বিক সহায়তা, এজন্যে আমরা এই স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল পক্ষ থেকে সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।
আচ্ছা, বল গাতি বাড়ি ওর।
হ্যাঁ, ওরা বারণ দিয়েছে, তা তা হবে না।
আচ্ছা, আমি কথা বলবো মৎস্য কর্মকর্তার সাথে।
মনে চায়না জালেও বেশি খেতে আসতেছে। ওই খুঁটিতে তো খুঁটিতেই কাজ হয়। আসে লোক ভাই।
এই যে অভয়াশ্রমে এই দেখভাল করা করছে আমার দাদারা, এই দেখেন তার কাটা ঠিক আছে কিনা এটা দেখছে, এবং কোনো লোক এসে এলোমেলো করে মাছ মারে কিনা সেটাও তারা সারাক্ষণ তদারকি করছে এলাকাবাসীর পক্ষ থেকে। আসলে খুব সুন্দর একটা মহৎ কাজ করছে সমাজের জন্য। এই যে আমার আর এক দাদাও এটা এটা রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে। এরা আশেপাশে কৃষিকাজ করে এবং পাশাপাশি দশের জন্য সমাজের জন্য এ কাজটাও করে এই সমাজপতিরা, যার জন্যে রাষ্ট্রের সমস্ত নির্দেশ আদেশ সুন্দরভাবে প্রতিপালিত হয় এই দাদারা আছে বলেই। ধন্যবাদ। আপনারা দেখছেন বড়কুলো বড়গাতি খালের অভয়াশ্রম জেলা উপজেলা পরিষদ মৎস্য কর্মকর্তা যেটা বাস্তবায়ন করছে। ধন্যবাদ। হুম, জানি, আইছিলাম তো।
এক হাজার সত্তর আছে। আর ওই সাইজ নাকি
হুম, দেখছেন লাল পতাকা টানিয়ে দিয়েছে বড়গাতি বড়কুলো খালের উপর দিয়ে, এবং বিভিন্ন সাইনবোর্ড লেখা আছে যেখানে মাছ ধরা নিষেধ। এটা হচ্ছেন মাছের অভয়াশ্রম, দেশি মাছ সংরক্ষণে উপজেলা মৎস্য কর্মকর্তাদের উদ্যোগে আঞ্চলিক লোকের সহযোগিতা এটা কার্যকর করা হচ্ছে। ডিমালা মাছ বাঁচান আর ডিমালা মাছ বাঁচাতে বাঁচতে দিন। মাছের অভয়াশ্রম দেখেন, বিশাল একটা এরিয়া জুড়ে এসে মাছের অভয়াশ্রম দেখছেন আপনারা। এই খালটাকে মাছ ধরা নিষিদ্ধ ঘোষণা করেছে উপজেলা মৎস্য কর্মকর্তা। বড়গাতি বড়কুলো খাল, মাছের অভয়াশ্রম এরিয়া আপনারা দেখছেন। সুন্দর করে লাল পতাকা দিয়ে, তার দিয়ে, বাঁশ দিয়ে ছেটে দিয়েছে। এখানে নামা নিষেধ, মাছ ধরা নিষেধ। দেশীয় মাছের অভয়াশ্রম করছে এটা মাছ সংরক্ষণের জন্য। কিন্তু এই মাছ সংরক্ষণ এটুকু যথেষ্ট? আমাদের আরও প্রয়োজন।